হ্যালো আমার ভাই সব বন্ধুগণ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ধরে নিচ্ছি সবাই ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আর আমি তো একটা ডায়লগ মাঝে মাঝে দিয়ে ফেলি, তন্ময় ভাই মানে ঝাক্কাস বিন্দাস জোস। কি হচ্ছে? হ্যাঁ, কি বলছো তুমি মিনি বুড়ি? ও আচ্ছা আচ্ছা, তুমি আদর নিবা, আদর নিবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসো, এই যে এখানে, এখানে আসো, এখানে। হ্যাঁ, আসলে আমাদের মিনি বুড়ি বেশ কিছুদিন যাবৎ প্রচন্ড অসুস্থ ছিল, আর আল্লাহর রহমতে অনেক কষ্টে ওকে বাঁচানো সম্ভব হয়েছে। ওর ক্যাট ফ্লু হয়েছিল। ক্যাট ফ্লু খুবই মানে বাজে একটা জিনিস, যেটা হলে কখনোই বিড়াল বাঁচে না, শুধু চেষ্টা করা যেতে পারে। আল্লাহর অশেষ দয়ায় আমরা বাঁচাতে পেরেছি। কি কি তুমি এই যে এখানে থাকো, এখানে রোদে থাকতে হবে তোমাকে। হ্যাঁ, বলেছিলাম না যে আসলে কোনো কিছুকে ভালোবাসলে সেটার যত্ন নিতে হয়। আমার আমার সাথে তো খুব মানে ভালো একটা সম্পর্ক, ভালোবাসে আমাকে, আমিও ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ, এই জন্য যত্ন না নিয়ে পারি না, এই হচ্ছে ব্যাপার। ওকে, যাই হোক, কথা আসি। আমার যারা পরিচিত মানুষ আছে বা যাদের সাথে আমার চলাফেরা আছে, যাদের সাথে ওঠা বসা, আমার প্রত্যেকটা পরিচিত মানুষের জন্য এই ভিডিওটা। আর যারা আমার অপরিচিত, যাদের সাথে আমার রিয়েল লাইফে চলাফেরা নেই, তাদের জন্য এটাও কাজে লাগবে আজকের এই ভিডিওটা, আজকের এই গল্পটা। এই হচ্ছে ব্যাপার। আমার প্রত্যেকটা জায়গায়, যে জায়গাগুলোতে আমি কাজ করি, যে অর্গানাইজেশন বা যে সংগঠনের সাথে আমি যুক্ত আছি, যেই জায়গাগুলোতে কাজের জন্য যাওয়া আসা করি, সবার সাথে আমার সম্পর্কটা বেশ ভালো, অনেকটাই ভালো বলা যেতে পারে। সবাই আমাকে ভালোবাসে, রেসপেক্ট করে, আমিও ভালোবাসি, রেসপেক্ট করি। কিন্তু জানেন, আপনার সাথে আমার সম্পর্কটা ঠিক এতটাই ভালো থাকবে যতটা ভালো আছে, এর চাইতে বেশি ভালো হবে না। আপনি চাইলেও আমি হতে দেব না, কোনোভাবেই সম্ভব না, আমি হতে দিবই না। কারণ কি জানেন, বেশি ভালো সম্পর্ক করতে গেলে আপনার সাথে আমার একটা কিছু হবে। আর মূলত আমি সম্পর্ক খুব বেশি ভালো করতে চাইবো না কেন, কারণ আমার আহ পা চাটার অভ্যাসটা নাই, বা তেল দেওয়া, bye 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 sir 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 sir.
বা ম্যাম, এত হচ্ছে মানে তেল দেওয়া স্বভাব আমার নাই। আপনার সাথে আমার দরকার কি দরকার, হ্যাঁ কাজ হচ্ছে, হ্যাঁ ইয়েস হলো, বেনিফিট তো অবশ্যই থাকতে হবে দুজনেরই, লাভ থাকতে হবে। এই যে আমি আসলে পা চাটা মানুষগুলো বা সহমত ভাইগুলোর কাজ কারবার দেখতে যেয়ে আমি ভীষণ ক্লান্ত, আজ থেকে না, লম্বা একটা সময় ধরে ক্লান্ত। তো এই জন্য আমার সাথে আমি ওই মানে কিছু কিছু ক্ষেত্রে আমি খুব বেশি আহ উপরে উঠতে পারি না বা উপরে যেতেও হয়তো পারি না, কিন্তু আমি আমার ওই লেগেসিটা আমি ধরে রেখেছি এবং একটা সময় আমি দেখবো আমি অনেকটা দূর এগিয়ে গেছি বা আমি ভালো কিছু করেছি, আর পা চাটা মানুষগুলো ওইভাবেই পা চেটে যাচ্ছে। উফ কি অমৃত স্যার, ম্যাম, দাদা, এই হচ্ছে ব্যাপার। কিছুই না, উম কিছু মনের আবেগ অনুভূতি এগুলো শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। আর বেশ কিছু গল্প জমা হয়ে গেছে, বেশ মানে অনেক দূর দূর থেকে গল্পগুলো পাঠানো হচ্ছে। আমি একটু অবজার্ভ করছি, ভালোভাবে দেখছি, অ্যানালাইজ করছি, যেগুলো আমার মনে হয় যে আপনাদেরকে জানানো উচিত, পড়ে শোনানো উচিত, আপনি আমি কিছু শিখতে পারবো, সেটা নিয়ে ভালো কিছু করতে পারবো, সেই গল্পগুলোই হচ্ছে আমি প্রেজেন্ট করব। এটা হচ্ছে ব্যাপার। তো যারা পাঠাননি তারা অবশ্যই গল্পগুলো পাঠিয়ে নিন। আপনার জীবনের গল্পটাই হচ্ছে আমার জন্য, বা আমি যেটা বলবো সেটাই হচ্ছে একটা গল্প। তো অবশ্যই আপনি ভাববেন না যে আমার জীবনে এটা হয়েছে ওটা হয়েছে, এটা পাঠাবো কি পাঠাবো না, না না এমন কিছু না, ডেফিনেটলি পাঠাবেন। আপনার সামনে কোনো কিছু অ্যাক্সিডেন্ট হয়ে এমন হয়েছে, সেটা আপনি পাঠান, সমস্যা নাই। আমার তো ভালো লাগবে পড়তে, আমার তো ভালো লাগে আপনাদের সাথে কমিউনিকেট করতে, আমি একটু বেশি এক্সট্রোভার্ট, <laughs> এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ক্যাট ফ্লু নিয়ে হচ্ছে আরেকদিন কথা বলবো। আর আমি ভদ্রার মোড়, রাজশাহী ভদ্রার মোড়, ডক্টর সাজিদ পেট ক্লিনিক, ওখানে ট্রিটমেন্ট করাই প্রতিনিয়ত। মানুষ হিসেবেও ভালো, এবং এর আগে নূরও, আমাদের আমাদের যে বড় বেড়াল আমার যেটা নূর বাবু, ওরও ফ্লু হয়েছিল। আর তার আগে লিলি ফ্লুতে মারা গেছিল, অনেক কষ্ট ওকে বাঁচানো হয়েছিল, হঠাৎ করে ও আবার এফেক্টেড হয়ে গেছে, ভ্যাকসিন করার আগে হয়ে গেছে। এটা আমার ব্যাড লাক। তো যাই হোক, অনেক গল্প হলো, কথা হলো। ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, ভালো থাকাটাই হোক আপনার কাজ। টাটা।